আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে ফেসবুক প্ল্যাটফর্মে আসলে এই প্ল্যাটফর্মে কিন্তু কাজ করতে হলে আমাদেরকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য ধারণ করে কাজ করতে হবে এবং তাড়াহুড়া করে কিন্তু কাজ করা যাবে না। এবং আপনারা অবশ্যই একটা গল্প পড়েছেন, খরগোশ এবং কচ্ছপের গল্প অবশ্যই আপনারা পড়েছেন, কারণ আমি সেই গল্পটাই আপনাদেরকে বলতেছি। যেমন খরগোশ এবং কচ্ছপ কিন্তু প্রতিযোগিতায় মানে প্রতিযোগিতায় লেগেছিল। যেমন খরগোশ মনে করছিল যে আমি একটু রেস্ট নিয়ে নেই, রেস্ট নিয়ে তারপরে আমি কচ্ছপ তো কচ্ছপ তো ধীরগতিতে এগিয়ে যাবে এবং আমি একটু রেস্ট নিয়ে তার পরবর্তীতে আমি খরগোশের আগ কচ্ছপের আগে কিন্তু পৌঁছে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাব। কিন্তু খরগোশ যখন ঘুমিয়ে গিয়েছে তখন কিন্তু কচ্ছপ কিন্তু কিন্তু রেস্ট নেয় নাই, কোনো পরিশ্রম করে নাই এবং ধীর গতিতে ধীর গতিতে ধীরে ধীরে এগিয়ে গিয়ে কিন্তু কচ্ছপেই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। ঠিক তেমনই ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মটা ঠিক তেমনই আপনাকে এখানে ধৈর্য ধারণ করে কিন্তু আসলে কিন্তু কাজ করতে হবে। আপনাকে ধৈর্য হারা হওয়া যাবে না এবং যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু আপনারা সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এবং সফলতা অর্জন করতে হলে আপনাকে একেবারে একবার কারেক্ট একবারে কারেক্টভাবে ধৈর্য ধারণ করে কিন্তু কাজ করতে হবে। আপনারা যদি একবারে ধৈর্য ধরে ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনারা যে উঠে পড়ে লেগেছেন ContentMonetization টুলসের জন্য লেগে পড়েছেন, উঠে পড়ে লেগেছেন যে আমি পাই না কেন, অন্যরা পাচ্ছে। আসলে আপনারা আপনাদের আইডি ফুল ফ্রেশ করে তারপরে যখন আপনারা আইডি ফুল ফ্রেশ থাকবে এবং এআই ইন্টেলিজেন্স রোবোটিক সিস্টেমের মাধ্যমে যখন ফেসবুক রিভিউ করে দেখবে যে আপনার আইডি ঠিক আছে কিনা, তখনই কিন্তু আপনাকে ContentMonetization সেট আপটা কিন্তু দিবে। এবং দিলে কিন্তু আপনারা কিন্তু তাড়াহুড়া করে সেট আপ করবেন না। সেট আপ করার আগে আবারও নতুন করে আপনাদের আইডিটা আপনারা আসলে চেক করবেন যে আসলে আপনাদের আইডি আইডিতে কোনো কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা, কোনো রিপোর্ট আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা এবং কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড আপনারা আসলে ফলো করেন নাই কিনা এবং কোনো মিউজিক আছে কিনা, এইসব সম্পূর্ণরূপে হেলথ চেক করে তারপরে আপনারা ContentMonetization টুলস সেট আপে যাবেন। সেট আপটা কিন্তু আসলে কিন্তু অত্যন্ত জরুরি। এই পে আউট সেট আপটা যদি আপনারা সঠিকভাবে যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণটাই কিন্তু ব্যর্থ যাবে, আপনাদের পেইড হোল্ড হয়ে থাকবে। এবং আপনাদের একটা ফুল স্টপ একটা স্পেস যদি ভুল হয়ে যায় এই সেট আপের মধ্যে, তবেই কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট কিন্তু পাবেন না, পেমেন্ট কিন্তু হোল্ড হয়েই থাকবে। কিন্তু যখন হোল্ড হয়ে থাকবে তখন কিন্তু আপনারা কিন্তু একটা হতাশায় ভুগবেন, কারণ কীভাবে এটাকে আসলে মানে ঠিক করা যায়। তখন কিন্তু অনেক মানুষের কাছে যাবেন, তারা অনেক অ্যামাউন্ট দাবি করবে। আসলে আসলে সেট আপ করার আগে আপনাদেরকে এটা সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে এটাকে চেক করে তারপরে আপনাদেরকে সেট আপে অফিসে যাইতে হবে। এবং ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মে আসলে কাজ করতে হলে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং ধৈর্য ধরে কিন্তু আসলে কাজ করতে হবে। ধৈর্য হারালেই কিন্তু আপনারা এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনাদেরকে ছিটকে পড়ে যাবেন এবং ছিটকে পড়া যাবে না। আপনি যেহেতু কাজ শুরু করেছেন এবং কাজ শুরু করেছেন, কাজ শেষও করবেন ইনশাল্লাহ। এবং আপনারা যারা content monetization টুলসের জন্য উঠে পড়ে লেগেছেন, আসলে কিন্তু content monetization টুলস কিন্তু সবাই পাবে, কিন্তু ফেসবুক যা বলেছে, যে নিয়ম বলেছে, যে অ্যালগোরিদম বলে অ্যালগোরিদমে বলে দিয়েছে যে নিজস্ব কন্টেন্ট লাগবে, আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, নিজস্ব ভিডিও আপলোড দেন, নিজস্ব রিলস ভিডিও আপলোড দেন, দেখবেন আপনারা অতি সহজেই কিন্তু content monetization টুলস কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে কিন্তু আসলে কিন্তু content monetization সেট আপ যখন আসবে তখন কিন্তু আপনাকে চারটা কি পাঁচটা জায়গায় অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু আপনি এই content monetization টুলসটা কিন্তু আপনারা পাবেন। অ্যাপ্লাই না করলে কিন্তু আসলে কিন্তু আপনারা content monetization টুলস কিন্তু পাবেন না। এটা কিন্তু ফেসবুক বলেই দিয়েছে। আরও আরও অনেক ইয়া গাইডলাইন আছে, এই গাইডলাইনগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে এবং বুঝতে হবে কোন জায়গা থেকে ভিডিও আপলোড করতে হবে, content monetization টুলসের ভিডিও, অরিজিনাল ভিডিও কোন জায়গা থেকে আপলোড করতে হবে। এই বিষয় নিয়ে আমি আরও অনেক আলোচনা করেছি, আরও ভিডিও আছে, এই ভিডিওগুলোকে আপনারা দেখতে পারেন এবং দেখে কিন্তু আসলে শিখতে পারেন। এবং যারা নতুন আছেন এবং যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বায়োতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আমি আসলে সবারই উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেই। এবং আমি আসলে যে কাজ করি, আসলে মানুষের যতটুকু পারি সহায়তা সহায়তা করার চেষ্টা করি, যাতে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে মানুষ একটা ভালো একটা পরিমাণে একটা রেভিনিউ সংগ্রহ করতে পারে এবং সেই জন্যই কিন্তু আমি কাজ করে যাচ্ছি এবং মানুষকে সহায়তা করার চেষ্টা করতেছি। এবং সবাই ইনকাম করুক, এই ফেসবুক প্ল্যাটফর্ম সবারই একটা সোশ্যাল মিডিয়া, সবাই যাতে ভালো পরিমাণে একটা রেভিনিউ সংগ্রহ করতে পারে এবং ভালো পরিমাণে একটা রেভিনিউ সংগ্রহ করে তারা চলতে পারে, এটাই আমার উদ্দেশ্য। তাছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নাই। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ইনশাল্লাহ আমার বায়োতে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার বায়োতে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমি যে কথা বললাম, কচ্ছপের কথা বললাম, ঠিক সেম এইরকমই আপনাকে ফেসবুকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য হারা হলে কিন্তু আসলে চলবে না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।